আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার দেখেন হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস নিয়ে আজকে। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই বুঝে অর্ডার করবেন। দেখেন এই ড্রেসটাকে পাকিস্তানি প্রিমিয়াম কটনের মধ্যে চুনরি প্রিন্টের হচ্ছে, মানে চুনরি প্রিন্ট ডিজাইন, এটা আবার চুন মনে করেন না কেউ, এটা পুরোটা তো হচ্ছে প্রিন্ট করা থাকবে, জামাটা ফ্রেশ হবে। এইটা স্যালোয়ারটা হবে, হ্যাঁ স্যালোয়ারটা দিয়ে হচ্ছে আরেকটা জামা কিন্তু বানিয়ে নিতে পারবেন হিসাবে, অথবা স্যালোয়ার বানাতে পারেন। এটা আছে ওড়নাটা। এই ড্রেসটার পাইকারি প্রাইস কালকেও আমি শোরুমে গেছি দেখি, মানে আমি যেখান থেকে মাল আনি কারখানা, ওনাদের ওখানে গেছি, তো 1600 টাকা হচ্ছে পাইকারি রেঞ্জ আছে। তো সেই ড্রেসটা রিজেক্টের সাথে আসছে দেখি এই দামে পাইতেছেন। তো এই যে এক জায়গায় দাগ দেখাইলাম না, আর হচ্ছে এই যে একটু মানে দাগটা বোঝা যায় না, যাই হোক। আর এই যে কর্নারে হচ্ছে একটু ওড়নাতে আর কি, এটা বোঝাই যাবে না, এই যে একটু ছিদ্র আর এই যে একটু দাগ, ঠিক আছে, এই হচ্ছে প্রবলেম। তাছাড়া এই ড্রেসটা আর কোথাও প্রবলেম পাইনি, মাত্র 1400 টাকায় পাইতেছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, কিন্তু হালকা পাতলা প্রবলেম আছে। এই যে একটা দেখেন একটা শেড পড়ছে, মানে একটা দাগ পড়ছে, এই হচ্ছে প্রবলেম। পুরো ড্রেসটাতে কাজ। এইটার এই যে ব্যাক পার্টে একটু কালারটা ডিসকালার আছে, দেখেন এই যে বোঝা যাচ্ছে, হাতে নিলে বুঝতে পারবেন, তাছাড়া ক্যামেরা তো এমন একটা বোঝা যাচ্ছে না। সালোয়ার সেম, এটা একদম লসে দিয়ে দেবো, যে নিতে চান নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা দেখেন মাথা নষ্ট, প্রত্যেকটা সিকোয়েন্স হচ্ছে সেলাই করা, হ্যাঁ মানে এত সুন্দর করে কাজটা করা থাকবে, কালার কম্বিনেশন তো অসাধারণ ছিল, কিন্তু এটা লস প্রাইসে পাচ্ছেন মাত্র 1100 টাকায়। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পাকিস্তানি কটনের মধ্যে একটা ড্রেস হবে, দেখেন পুরোটাতে কাজ, নিচের দিকে কাজ, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা, দেখেন অনেক সুন্দর করে। এটা কাটা সিরা পাইনি, থাকতেও পারে নাও পারে, কোনো সমস্যা। প্রাইস থাকছে মাত্র 1100। এটা অনেক বেশি দামে আইছে কিন্তু এগুলা কিন্তু আমার লস প্রাইসে যাচ্ছে। এটা আছে দেখেন আরেকটা কালার কম্বিনেশনের মধ্যে, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, এগুলো একদম লস দিয়ে দিয়ে দিচ্ছি, যা লাগবে নিয়ে নেবেন, হালকা পাতলা সমস্যা থাকতে পারে নাও পারে। সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়না, দেখেন এত দামি একটা ড্রেস, 1900 টাকার ড্রেস হিসাবে আপনারা পাইতেছেন কত, এই যে প্রবলেমের কারণে। এই যে একটু ছিদ্র আছে, তারপর হচ্ছে আরেকটা জায়গায় দেখছি এই যে একটা জায়গায় ছিদ্র আছে, মানে এরকম 3-4টা জায়গায় ছোট ছোট ছিদ্র আছে, বড় না, ঠিক আছে। যে নেবেন বুঝে অর্ডার করবেন, এটা রিফু বা এমব্রয়ডারি করে নিতে হবে। প্রাইস পাচ্ছেন মাত্র 1100। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এক কথায় অসাধারণ। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে। হ্যাঁ দেখেন এই যে আপনার গলাটা রেডি করা, এইভাবে কাজ করা থাকবে। এটা প্রবলেম হচ্ছে এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা হচ্ছে একটু ফোটা, এই সেমভাবে হচ্ছে কাজ করে নেবেন। এই যে এখানে যেভাবে কাজটা করা না, এভাবে হচ্ছে এখানে একটা কাজ করে নেবেন, সেক্ষেত্রে আর কেউ বুঝতে পারবে না।
এই সাইড একটা, এই সাইড একটা কাজ করবে,
সাথে এই সাইডও করতে পারেন, এই সাইডও একটা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইন মনে হবে, ঠিক আছে।
একটা ডিজাইন হয়ে যাবে।
এই হচ্ছে প্রবলেম। এই ড্রেসগুলা পাইকারি প্রাইজই আরও অনেক বেশি আমি যে প্রাইস দিচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, স্যালাড সেম। এগুলা আমি দেখছি অনলাইনে সেল হচ্ছে 2200 2500 এমন প্রাইজে হচ্ছে সেল হইতেছে। অনেক চ্যানেলে দেখে এই ভিডিওগুলো দিচ্ছে। তো আপনারা দেখেন এতটুকু প্রবলেমের কারণে এত কমে পাচ্ছেন। আর আপনারা এই জন্যই হচ্ছে রিকোয়েস্ট করেন যে আপু রিজেক্টেড ড্রেস আনেন, আর আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি রিজেক্টেড ড্রেস আনি, তা না হলে আমি ইনটেক ড্রেস অ্যাভেলেবেল আনতে পারি। তো আপনাদের রিকোয়েস্টের জন্যই শুধুমাত্র রিজেক্টেড ড্রেস আনি। পুরো ওড়নাতে কাজ, এক কথায় অসাধারণ। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1300। এইটা দেখেন, এটা কত দামি একটা ড্রেস, কত দামি একটা ড্রেস। কাজের কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কটন কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি। দেখছেন এই যে এখান থেকে একটা ময়লা পড়ছে, এই ময়লা ওয়াশে চলে যাবে এবং নিচের দিকে যেভাবে কাজ করা থাকবে, আবার নাও যেতে পারে। দেখা গেল অনেক আপুরা নিছেন, বলতেছেন আপু আপনি বলছিলেন যে চলে যাবে, যায় নাই কেন? আমার সাথে ঝগড়া শুরু করে দেন না, যাইতেও পারে নাও পারে। আমি যেহেতু রিজেক্টের দাম রাখতেছি, এখানে দায়ভার আমি নিব না, ঠিক আছে?
এটা কাটিং এ চলে যাবে।
এই যে এইটা হচ্ছে আপনার একটু ছিদ্র আছে, এটা ব্যাক পার্টে কাটিংয়ে ফেলে দিতে পারবেন। আর এই যে ব্যাক পার্টেও হচ্ছে যে ময়লা লাগছে দেখেন, একদম লস দিয়ে যাবে আমার এই ড্রেসটা। সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, শিফনের মধ্যে পুরো ওড়নাতে কাজ, হ্যাঁ পুরো ওড়নাতে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা একদম লস প্রাইজে পাচ্ছেন মাত্র 1100 টাকায়। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, যেভাবে কাজ করা থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এটা কালারটা হচ্ছে এখন বোঝা যাচ্ছে, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, জামা সালোয়ার ফ্রেশ হবে, ওড়নার দুই পাশে কাজ। এই যে ওড়নার একটা জায়গায় কাটা আছে দেখেন, এখানে একটু রিফু করে নিলে কেউ বোঝার সাধ্য নাই যে এই ড্রেসটা আপনি রিজেক্ট কিনছেন। হ্যাঁ, আর এগুলা রিজেক্ট বলতে যে আপনার পুরাতন মডেল রিজেক্ট হয়েছে সেটা কিন্তু না, এটা নতুন মডেল বের হয়েছে তখনই রিজেক্ট হচ্ছে বের হয়, তখনই হচ্ছে এগুলা সেল করে দেয়, ঠিক আছে? তো কোনো হচ্ছে একদম পুরাতন ডিজাইন না এগুলা, বা অনেকদিন গাইড পচা রয়েছে সেই ধরনের মাল আমি সেল করি না, ঠিক আছে? গাইড পচা কোনো মাল পাবেন না, এগুলা হালকা পাতলা প্রবলেম বের হয়েছে এই জন্য রিজেক্টের দামে পাইতেছেন। তো এটার প্রাইস থাকছে মাত্র 1100। যারা হচ্ছে ঈদে কাপড় নিতে চাচ্ছেন, গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু কাপড়ও নিতে পারেন। কাপড় চলে আসে, অনেক কাপড় আনা হয়েছে, ব্লাউজের পিস সহ পাবেন। এটা হচ্ছে যে ক্যাটালগ সেটিং কাপড় হবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন অনেক মানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর আপনারা জানেন যে আমি কোয়ালিটি মেনটেন করে কাপড় কিনি, যে কোনো জিনিস কিনি। আর এটার সাথে হচ্ছে যে ব্লাউজের পিস থাকবে এক কালার। তো এটা একদম হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এই ডিজিটাল প্রিন্টের এই কাপড়গুলো নিতে পারবেন মাত্র 850 টাকা করে। প্রত্যেকটা কাপড় কিন্তু একদম ইনটেক, কাপড় খুললে ভাঁজ করা যায় না, এই জন্য খুললাম না, একদম ক্যাটালগ সেম হবে। আর হচ্ছে এই যে আপনি যে এইটা দেখতেছেন এই সেম হবে, প্রত্যেকটার ভিতরে এই যে কাগজ ভরা থাকবে, শব্দ পাচ্ছেন অবশ্য।
প্রাইস থাকছে মাত্র 850। এটা দেখেন আরেকটা কালার এবং আরেকটা ডিজাইনের মধ্যে, ইয়াং অল্প বয়স্ক সবাই, মানে বয়স্ক সবাই পরতে পারবেন, একদম ক্যাটালগ সেম আপনার ডিজাইনটা হবে। এটার সাথেও ব্লাউজ পিস আছে, হালকা একটু খুলে দেখাচ্ছি। এটার হচ্ছে এই যে আপনার সেম থাকবে, দেখেন এই যে আপনার সেম এইভাবে ডিজাইনটা থাকবে, আর এটা ব্লাউজ পিস থাকবে, একদম ফ্রি সাইজ হবে। এটা প্রাইস থাকছে মাত্র 850 টাকা। ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আরেকটা শাড়ি কাতানের মধ্যে। এই শাড়িটা আমার এত ভালো লাগছে, আমি নিজের জন্য একটা নিয়ে নিয়েছি, মানে খুবই সুন্দর। এটা দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি, আঁচলটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর লাগছে, মানে ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন। আর কাপড়টা অনেক সফট, খসখসে কাপড় না কিন্তু, এটা কাতানের মধ্যে হবে, আপনার একদম সফট একটা কাপড় হবে। দেখেন এই শাড়িটা আমি খুলে দেখাচ্ছি, মানে দেখলে আপনাদের মন ভরে যাবে। কেউ একটা ঈদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, এমন শাড়ি তো অবশ্যই নিতে হবে। আমি নিজেও একটা নিয়ে নিছি। আর আঁচলটা খুবই সুন্দর, আর কাপড়টা বিশেষ করে সফট, হ্যাঁ কাতানের মধ্যে সফট হবে। এটা প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থ্রি পিস থাকছে, নিচের দিকে কাট ওয়ার্ক করে কাজ এবং অল ওভার প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 950। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।